কিরে কি খাচ্ছিস? হ্যাঁ, নিচে মিষ্টির দোকানে চপ?
চপ খাচ্ছি, চপ।
তাহলে এই চপটার নাম কি? এই চপটার নাম কি? হ্যাঁ,
কোনটা? সাদা চপ।
সাদা চপ। কি খাচ্ছিস?
মহোৎসবের খিচুড়ি পেলাম। আমার ভাগ্যটা কতটা ভালো। মহোৎসবের প্রসাদ পেলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম শপিং করতে, যে আমি আবার মিস করলাম না, কারণ আমার খুব ভালো লাগে প্রভু প্রসাদ।
এখানে আয়না আছে, আয়নাও দেখতে পারো। এই যে এটা বলছি,
কি নিচ্ছিস?
হোলির মধ্যে পড়ি।
এইদিকে ম্যাডাম।
তো আজকে আমি আমার বৌদির জন্য বাজার করতে এসেছি। এই যে একটা অলিভ অয়েল, একটা ফেস ওয়াশ, একটা নিভিয়া সফট ক্রিম, আর এই যে এই দুটো আমার জন্য অবশ্য। কত কিছু বাজার করলাম, তাই না বলো?
কি নেবে অনেক?
আলু
আমাদের অনেক জায়গা রয়েছে, আপনারা আসুন, এসে প্রসাদ গ্রহণ করুন।
ঠান্ডা হয়ে গেছে। ঝালমুড়ি খাচ্ছি
মহাপ্রসাদ গ্রহণ করুন। সাধু আমন্ত্রণ।
আর একটা আলু কাবলি।
কোথায় আছিস?
বাড়ি যাচ্ছি।
স্কুটি কোথায়?
ও মা, স্কুটিতে চলে এসেছি।
হ্যাঁ, স্কুটি কোথায়? স্কুটি না নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম এক্ষুনি বাজার করে এসে। কোথায় যাবে অমৃতা?
এখন বাড়ি যাচ্ছি। কালকে রাত্রে চলে গেলে কতটা ভালো হতো। এখন এই সকালবেলায় না ঘুম থেকে একটা উঠতে ইচ্ছে করছে না, রাতে তো ভালো লাগে না, অসহ্য। আমি কিন্তু এখন ঘুমাইনি, আমার মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তারপরে খুব ঠান্ডা লাগছে, খুব শীত লাগছে, শীতটা বুঝতে পারি না ঘরে থাকলে।
হাতে কি
এখন আমি কলা নিয়ে যাচ্ছি, দেখো এই কলাগুলো খেতে আমার খুব ভালো লাগে, একটু টক টক লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো সকালে দেখলাম স্টেশনের ধারে বিক্রি করছে, তাই আমি আবার একসাথে নিয়ে নিলাম। এখন টুকটুকিতে বসে আছি, কিন্তু এখনো ছাড়েনি, চারজন হয়ে গেছে। এত পরিমাণে টানলে সে কখন উঠেছে বলতো? সেই প্রায় সবাই ডাকছে 3টে 3:30 যখন বাজে তখন ডাকছে, এই 5টা বেজে গেছে, 5টা বেজে গেছে, আর এখনো পৌঁছায়নি, বসে আছি। ওই যে কলাগুলো নিয়েছি, বাড়ি নিয়ে গিয়ে শিরা করবো।
আজকে কি মাংস রান্না হবে?
আজকে মাটন হবে, এই যে মাটন নিয়ে এসছে, মাটনটা কষা করবো। আর মেথির শাক আছে, তাই তো, মেথির শাক আছে, আর ভাত করবো। আর কে কে মাটন খাবে চলে আসো।
তো একটা পিস দেখে, একটা পিস দি।
বাবা পিসগুলো কি বড় বড় করে এনেছে। আসলে মাংস না আমি ধুতে পারি না, তো ও ধুয়ে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছে। একটু দেখিয়ে দাও কেমন মানে কখন থেকে মাখাচ্ছে, মানে এখনই কালার হয়ে গেছে কষানোর মতো। এদিকে আমি ভাতটা বসিয়ে দেবো, তাই তো? আর তোমরা কে কে মাটন খাবে চলে আসো।
এই
হ্যাঁ মাটন কিন্তু এখন মাটনের সাথে ভাত হবে, আর সন্ধ্যাবেলায় হবে মাটন আর কি
মাটন আর রাইস। পিসগুলো কিন্তু হেভি করেছে, দেখ কত বড় বড়। তাই না? তোমরাই বলো যে পিসগুলো ঠিক আছে তো?
তাহলে অল্প কটা চাল নিয়ে তারপরে যখন তাহলে এটা ঢং শীতকালে ঢংগুলো কেনা হবে, ঠিক আছে? তো এই চাল দিয়ে তোমার রাইস হয়ে যাবে, আর এই চালেই তোমার ভাত খাওয়া যাবে, তাই না?
বাঁশকাঠি চাল নিয়েছি।
একবার বাসের চাল নিয়েছি, ও খুব খাওয়ার মুখটা একটু স্পেশাল।
থাকলে হবে।
ও এমনি খেতে খুব ভালোবাসে। আর তোমরা কে কে খাবে চলে আসো। চালগুলো হাত দিয়ে করতে খুব সুন্দর লাগে। অল্প অল্প করে রান্না করবো।
আজকে কতটুকু রান্না হবে সেটা মেপে বারবার হিসাব করা হচ্ছে।
কারণ আজকে খাওয়ার পরিমাণটা না একটু বেশি হবে আমার মনে হচ্ছে।
এতটুকু চালে হয়ে যাবে আশা করি। কখন যা রান্না শুরু করেছিস, তোর কি রান্না হচ্ছে না নাকি? খাবো না নাকি?
হ্যাঁ মাংস আমি কাঁচাটা তুলে দেবো তো।
সে কখন রান্না করতে এসেছিস তুই?
আর তাহলে কাঁচাটা খেয়ে না?
কাঁচা দেখাবো ওখানে 2 ঘন্টা হয়ে গেল তুই রাঁধতে এসেছিস।
ও মাংস কষাতে লাগে না, ভাত রাঁধতে লাগে না, তাই তো?
খাবো না তোর মাংস আমি।
খেতে হবে না, কোনো খাওয়ার দরকার নেই, আমি একাই খাবো।